নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি দুর্গাপুজো স্পেশাল খাসির মাংস। আমি এখানে এক কেজি খাসির মাংসকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে ভালোভাবে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি ছোটো চামচের দুই চামচ লবণ দিলাম। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা, রসুন, ধনে বাটা। এখন এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এর মধ্যে সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। এখন প্রত্যেকটা উপকরণ দিয়ে ভালো করে খাসির মাংসটাকে ম্যারিনেট করে নেব। ভালো করে খাসির মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখন দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নিচ্ছি। যত ভালো করে ম্যারিনেট করা হবে মাংস তত ভালো হবে। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো থেকে তিনটে তেজপাতা। এখন হালকা একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে মাংসের রঙটা খুব ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের করে আমি ভেজে নেব। হালকা বাদামি রঙের করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক ঘন্টা ম্যারিনেট করে রাখা খাসির মাংসগুলোকে। খাসির মাংসগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যত ভালোভাবে কষানো হবে মাংসের স্বাদ হবে তত সুন্দর। ভালোভাবে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আপনারাও এইভাবে খাসির মাংস বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যদি আমার এই খাসির মাংস রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে আবার কষিয়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা, এতে ঝালটাও হবে ভালো। মাংস একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা একদম আমার কষানো হয়েই গেছে। এখন আমি একটা পাত্রে গরম জল করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে মাংসের মধ্যে আমি দিয়ে দেব। জল গরম হয়ে গেছে। এখন এই গরম জলটা খাসির মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই জল দিলাম, যেহেতু খাসির মাংসটা আমি কড়াইয়ে সেদ্ধ করব। আর এই কড়াইয়ে সেদ্ধ করলে খাসির মাংসের স্বাদ হয় দুর্দান্ত। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে।
ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গোল করে কেটে রাখা আলু। এখানে আমি সাত থেকে আটটা আলু দিচ্ছি। খাসির মাংসে একটু যদি আলু ব্যবহার না করি খেতে অতটা ভালো লাগে না। আপনারা এই আলুগুলো প্রথমে ভেজেও নিতে পারেন, তবে আমি আলুগুলোকে ভাজিনি। এখন যাতে মাংস আর আলু ভালোভাবে সেদ্ধ হয় একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, ঝোলের রঙটাও খুব সুন্দর এসছে। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখে নেব মাংস কতটা সেদ্ধ হয়েছে। মাংস আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রঙটাও খুব সুন্দর এসছে। দুর্গা পুজো স্পেশাল খাসির মাংস পরিবেশনের জন্য রেডি।